শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আমি সূরা ইউসুফ থেকে কয়েকটি আয়াত বর্ণনা করছি। যেমন মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে, হে নবী, আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করিতেছি। ওহির মাধ্যমে তোমার নিকট এই কোরআন প্রেরণ করিয়া, যদিও ইহার পূর্বে তুমি ছিলে অনবহিতদের অন্তর্ভুক্ত। নবী, আমি এই কোরআন ওহির মাধ্যমে তোমার কাছে নাজিল করছি, আর এই কোরআন থেকে আমি কিছু কথা বর্ণনা করতেছি, তুমি শোনো। এবং এই কোরআন নাজিল হওয়ার আগে তুমি ছিলা একেবারে অনভিজ্ঞ, তুমি কিছু জানতা না। আমি তোমাকে ওহির মাধ্যমে এই কোরআন নাজিল করে সব কিছু শিক্ষা দিয়েছি। আচ্ছা, সূরা ইউসুফের 3 নম্বর আয়াত, এটা 4 নম্বর আয়াতে বলছেন, হে নবী স্মরণ করো, তুমি মনে করো ইউসুফ তাহার পিতাকে বলিয়াছিল, হে আমার পিতা, আমি তো স্বপ্নযোগে দেখিয়াছি 11টি নক্ষত্র, একটি সূর্য এবং চন্দ্রকে দেখিয়াছি, উহাদেরকে আমার প্রতি সেজদাবনত অবস্থায়। আমি স্বপ্নযোগে দেখলাম, হঠাৎ করে বাবাকে বলতেছে নবী ইউসুফ তাহার বাবাকে বলতেছে, পিতাকে, যে বাবা, আমি তো স্বপ্নযোগে দেখিয়াছি 11টি তারা, সূর্য এবং চন্দ্রকে দেখিয়াছি, তাহারা আমার প্রতি সেজদাবনত অবস্থায়। কি দেখলাম? তিনি বুঝতে পারতেছে না যে এটা কি দেখলাম আমি। বাবার কাছে, বাবা ছিল নবী, বাবা নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন, নবীর ছেলে ইউসুফ আলাইহিস সালাম। তিনি এই স্বপ্নটা দেখে বাবার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন যে আমি কি দেখলাম। মন থেকে একটু ভয় যে 11টা তারা আর সূর্য চন্দ্র আমাকে সেজদা করতেছে, কেমন? তখন তার পিতা বলল, হে আমার বৎস, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমার ভাইদের নিকট বর্ণনা করিও না। তুমি যে স্বপ্নটা দেখছো সেই স্বপ্নটা তুমি তোমার এই 11 জন ভাই বিমাতা, তোমার সৎ ভাই, তাদের কাছে বলো না। বললে সমস্যা আছে, তুমি বলো না। যদি তুমি বর্ণনা করিলে তাহারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করিবে। যদি তুমি তাদের এই কথাটা বলো যে 11টা তারা সূর্যচন্দ্র আমারে সেজদা করছে, তাইলে তোমার খবর আছে, তোমার বিরুদ্ধে তারা তখন ষড়যন্ত্র করবে, ষড়যন্ত্র লেগে যাবে। কারণ করবে কি জন্য? ষড়যন্ত্র কি জন্য করবে? শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান এটাতে ইন্ধন যোগাইব এবং এটাতে একটা গেঞ্জাম লাগানোর চেষ্টা করব, সে তার মানে স্বার্থ হাসিল করব। ভাইদের মধ্যে কোবাকুবি, মারামারি, কাটাকাটি লাগাই দেব, বাবা ছেলেদের সাথে লাগাই দেব। তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইব এবং তারা তোমাকে খুব ক্ষতি করবে। এইভাবে তোমার প্রতিপালক তোমাকে মনোনীত করিবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবেন। আর তোমাকে আল্লাহ পাক ইয়াকুব নবী তার ছেলে ইউসুফকে বলল যে তুমি অনেক সম্মানী ব্যক্তি হইবা, এইভাবে তোমার প্রতিপালক তোমাকে মনোনীত করবেন, তুমি অনেক সময় অনেক বড় কিছু হয়ে যাবা, আর তোমাকে এরকম 11 ভাই চন্দ্র সূর্য বলতে আরও যারা আছে এরকম তোমাকে সেজদা করবে, আর তোমার প্রতিপালক তোমাকে এইভাবে সম্মান দিবে। আর কি করবে, তোমাকে স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের যে ব্যাখ্যা শিক্ষা দিব, তোমার শিখাই দিব, বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা তুমি দিতে পারবা। এটা তোমার মজেজা। এটা হইল নবী ইউসুফের মজেজা ছিলেন, তিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন, আল্লাহ তাকে স্বপ্নের যে ব্যাখ্যা এটা শিক্ষা দিচ্ছেন। এবং তোমার প্রতি ও ইয়াকুবের পরিবার পরিজনের প্রতি তাহার অনুগ্রহ পূর্ণ করিবেন। আর আল্লাহ তোমার প্রতি আর তোমার বাবা ইয়াকুবের প্রতি এবং পরিবারের উপরে যে সুখ শান্তি দিছে তোমার মাধ্যমে এটা পূর্ণ করবেন, যেইভাবে তিনি পূর্বে পূর্ণ করিয়াছিলেন। তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসাকের প্রতি নিশ্চয় তোমার প্রতিপালক সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর তার আগেও তোমার পিতৃপুরুষ ইসাক ইব্রাহিমের প্রতি আল্লাহ পাক এমন মর্যাদা দান করছেন, কারণ নবী ইব্রাহিমও আগুন থেকে বেঁচে আছে, ইসাক বৃদ্ধ বয়সে আল্লাহ পাক নবী ইব্রাহিমকে দান করেছেন। এরকম মজেজা যেরকম দিছে, এর আগেও তোমার পিতৃপুরুষ তাদেরকে ইব্রাহিম, ইসাক, ইয়াকুব তাদের প্রতি যেরকম দয়া করছে, তোমারও তোমার প্রতিপালক ইসাকের প্রতি নিশ্চয়, এবং তোমার প্রতিপালক সর্বজ্ঞ প্রজ্ঞাময়, তিনি সব কিছু জানেন, সব জায়গায় থাকেন। ইউসুফ এবং তাহার ভাইদের ঘটনা জিজ্ঞাসুদের জন্য অবশ্যই নিদর্শন রহিয়াছে। আর এই ঘটনাটা জিজ্ঞেস করলে এইখানে অবশ্যই নিদর্শন রয়েছে, এখানে অনেক ঘটনা আছে। এই ঘটনা কি স্মরণ করো, উহারা বলেছিল আমাদের পিতার নিকট ইউসুফ এবং তাহার ভাই আমাদের অপেক্ষা অধিক প্রিয়। আর 11 ভাই কি করছিল, আগের থেকে সলা পরামর্শ করছে যে ভাইরা আমরা তো বিমাতা, তারা দুইটা ভাই বিন ইয়ামিন আর ইউসুফ, তারা সবার ছোট, বিন ইয়ামিন সবার ছোট, ইউসুফ বিন ইয়ামিনের বড়, আর ওই 11 ভাই সবার বড় আগের ফ্যামিলি। তো বলতেছে যে আমাদের পিতা, তারা পরামর্শ করতেছে 11 ভাই যে আমাদের পিতা, আমাদের বাবা আমাদের চেয়ে, আমরা 11 ভাইয়ের চেয়ে, আমাদের চেয়ে ইউসুফ এবং তার ভাই বিনিয়ামিনকে বেশি পছন্দ করে, বেশি প্রায়োরিটি দেয়, বেশি আদর করে, বেশি পছন্দ করে, বেশি স্নেহ করে।
এই নিয়ে তাদের মধ্যে একটু মনে কষ্ট আছে। অথচ আমরা একটি সংহত দল, আমাদের পিতা তো স্পষ্ট বিভ্রান্তিতে আছে। আমরা তো, তারা মনে করতেছে যে আমরা 11 ভাই আর এনে আছে 2 জন 13 জন, আমরা একটা একই পরিবার, আমরা ভাই ভাই। কিন্তু আমার বাবা এটা ভিন্ন চোখে দেখতেছে, তাদেরকে এক চোখে দেখে, আমাদেরকে আরেক চোখে দেখে। তো আমরা কাজ করি, আমরা মিল্লা ইউসুফকে হত্যা করব, হয় মাইরে ফেলবো অথবা অন্য কোনো জায়গায় নিয়ে ফালাই দিয়ে আসবো, অন্য কোনো জায়গায় ফালাই দিয়ে আসবো, আর না হয় মাইরে ফেলবো। একটা ষড়যন্ত্র করতেছে তারা। আসলে ফলে তোমাদের পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি নিবিষ্ট হবে। এরপরে যখন ইউসুফকে নিয়ে ফালাই দিয়ামু বা কোনো জায়গায় মাইরে ফেলামু, যখন সে আমাদের ফ্যামিলিতে থাকবে না, তখন আমাদের বাবা আমাদের প্রতি দৃষ্টি দিব, আমাদেরকে ভালোবাসবো তখন। এটা একটা শয়তানি, শয়তান তো ধোঁকা দেয়, মানুষের প্রকাশ্য শত্রু আল্লাহ বলছেন। শয়তান হলো একদম প্রকাশ্য শত্রু। এই শয়তান ওয়াসা ওয়াসা দিতেছে তাদেরকে যে না, ইউসুফকে মেরে ফেলতে হবে, ইউসুফকে মেরে ফেললে তখন আমাদের বাবা আমাদেরকে পছন্দ করবেন। এই শয়তানি তাদের ভিতরে ঢুকে গেছে। আর এই ভাইদের মধ্যে একজন ছিল, একজন বইলা উঠলো আর কি, এটা একটু ভালো ধরনের ছিল, তার মনে একটু মায়া ছিল। যখন দেখলো যে না 11 জন ভাই মিলে তারা ইউসুফকে হত্যা করার জন্য মানে পরিকল্পনা করে ফেলছে, তখন একটা ভাই বলতেছে, তোমরা ইউসুফকে হত্যা করো না, মাইরো না, ওরে মাইরো না। যদি কিছু করতেই হয়, করতে চাও, যে মেরে ফেলতে চাও বা কোনো কিছু করতে চাও, তবে তাকে কোনো একটা কূপের মধ্যে ফেলাই দাও। একটা বড় রাস্তার মধ্যে মানুষ আসা যাওয়া করতে যে কূপ থেকে পানি খায়, ব্যবহার করে ওই কূপটার মধ্যে ফেলাই দাও, নিচে ফেলাই দাও। কোনো লোক যখন আইসা এখান থেকে পানি টানি তোলার চেষ্টা করব, তাকে দেখব, তখন তুলে লয়ে যাবো গা। পথের কাটা শেষ। কোন অচেনা দেশে কোন জায়গায় নিয়ে যায় এটা তো ঠিক ঠিকানা নেই, আমার বাবার খুঁজে পেব না মরুভূমি অঞ্চলে, ওরে এটাই করো, এমনি মাইরে ফেলাইও না। তখন কি করলো, এটাই ঠিক পরামর্শ, এক জায়গায় বৈশা সব পরামর্শ তারা ওইখান থেকে করে আসলো। করে আসার পর তখন বাবার কাছে ইউসুফকে বলল যে বাবা, আমরা তো রাজদরবারে খানার জন্য যাই ঘোড়া নিয়ে, তো ইউসুফ আমাদের ছোট ভাই, তাকে আমাদের সাথে দিয়ে দেন। মানে ফুসলাইয়া বাবার থেকে কোনোভাবে তাকে আলাদা করা এবং নিয়ে যাওয়া, যে আমাদের কাছে দিয়ে দেন, আমরা কি করব, তারা নিয়ে খেলাধুলা করব, আর আমাদের ঘোড়াগুলি মালপত্রগুলি পাহারা দেবো, আমরা সব কালেকশন মানে কালেক্ট করব, তার কোনো সমস্যা নেই। ছোটো ভাই, তাকে আমরা আদরেই রাখবো। আর অবিশ্বাস করো না বাবা, তুমি ইউসুফকে আমাদের সাথে দাও, আমাদেরকে বিশ্বাস করো, আমাদেরকে অবিশ্বাস করো না। কারণ আমরা হইলাম তার শুভাকাঙ্ক্ষী, আমরা তার ভাই, বড় ভাই, আমরা তার শুভাকাঙ্ক্ষী, আমরা তার কোনো ক্ষতি করব না, আমাদের সাথে দাও। তুমি আগামীকালকে ইউসুফকে আমাদের সঙ্গে দিয়ে দিবা, আমরা ইউসুফকে নিয়ে যাব। কারণ এখানে বসে না থেকে সে আমাদের সাথে গেলে পেট বইরা তৃপ্তি সহকারে খাইতেও পারবো, খেলাধুলা করব, আর আমরা অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করবো। আমরা 11 ভাই মিললে তাকে কি আর রাখতে পারবো না? পেট বইরা খাওয়ান দিমু, মন বইরা খেলবে, আর তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের উপরে, আপনি কোনো চিন্তা করেন না। বাবা বলল যে ভালোবাসে, আদরের ছেলে, ইউসুফকে আলাদা চোখে দেখে বাবা। তো ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তিনিও নবী, এই কথা বলছো, ইউসুফকে আমি তোমাদের সাথে দিব, আমার তো তোমাদের সাথে দিতে কষ্ট কষ্ট লাগে মনে, আমার খুব কষ্ট লাগবে যে তোমরা তারে লইয়া যাইবা, কিভাবে চালাইবা, কিভাবে ইয়া করবা, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, আমি খুব কষ্ট পেতেছি। কারণ তোমরা তোমাদের খেয়াল খুশিতে চলবা, তোমরা বড়, তোমরা খেয়াল খুশিতে চলবা। আমি আশঙ্কা করি যে তারে কোনো নেকড়ে বাঘ, ছোট বাঘ খাইয়া ফেলায় কিনা। কারণ যাওয়ার পথে বন জঙ্গল দিয়ে যাইবা, তোমরা তোমাদের কাজে কামে যাইবা, তারে যদি খাইয়া ফেলে, বাঘে খাইয়া ফেলে, কোনো নেকড়েতে খাইয়া ফেলে, তোমরা তো তার প্রতি মনোযোগ দিবা না, কারণ তোমরা তোমাদের কাজে ব্যস্ত থাকবা, তো না গেলে ভালো হয় আর কি। 11 ভাই মিলে বললো যে কি বলেন বাবা, এটা ঠিক না, আমরা একটা সংহত, একটা বিরাট একটা দল, আমরা 11 ভাই শেষ ও 12 ভাই, এখানে নেকড়ে ঢুকবো কীভাবে? নেকড়ে ঢুকার তো প্রশ্নই আসে না, নেকড়ে তো আমরা লাঠি দিয়ে বাইরে মেরে ফেলবো, ও তো আমাদের কাছে আসতে পারবে না, নেকড়ে টেকড়ের চান্স নেই, হ্যাঁ কোনো চান্স নেই। যদি আমরা থাকতে তাকে ভাগে খাইয়া ফেলায়, তো আর আমরা থেকে লাভ কি? তো আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হইব, আমরা তো না থেকে তো লাভ নেই, আমরা তাকে পরিপূর্ণ ইয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, বাবা কথায় উদ্বুদ্ধ হইল, ইউসুফকে পরের দিন দিল, ইউসুফকে লইয়া 11 ভাই রওনা দিল। যাইয়া দেখলো যে ঠিক রাস্তার পথে একটা কূপ, বড় একটা কূপ পাইল। 11 ভাই মিল্লা বললো যে না, তাকে ওইভাবে নামাইরা ওই কূপের মধ্যে ফালাই দে, হাত পা বাইন্দা। কি করলো? একমত হইলো সবাই, একমত হইলো যে তাকে কি করবে, ইউসুফকে কূপে ফালাই দেব। আল্লাহ পাক ইউসুফকে, নবী ইউসুফকে ওহির মাধ্যমে জানাই দিলেন, জানাই দিল যে ইউসুফ, তুমি ওদেরকে, আমি তো তোমার তো তারা এখন ফালাই দিব, তোমাকে যখন আমি সময় দিব ওইরকম বড় কোনো জায়গায় নিয়ে যাব, আর তুমি যখন বড় হইবা তোমাকে আমি বাদশা বানাবো, এই পরিস্থিতির পরে তোমাকে আমি বাদশা বানাবো, যখন তুমি বড় হয়ে যাবে, বাদশা হয়ে যাবে, তখন তোমাকে যখন তারা চিনবে না, তখন এই হিস্টোরিটা তাদের কাছে বর্ণনা করবো, বলবা যে আমি সেই, আমাকে তোমরা ফালাই দিছো এবং এই করছো সে করছো, কষ্টের কথাগুলি কিভাবে কি করছে এগুলি তুমি তাদের কাছে জানাইবা যখন তারা তোমাকে চিনবে না। যাক, আল্লাহ পাক নবী ইউসুফকে ঘটনা জানাই দিলেন, তিনি গেলেন। তারা রাত্রের প্রথম দিকে রওনা দিল, ফালাই দিয়া, কূপে ফালাই দিয়া সবাই মিল্লা অভিনয় শুরু করে দিল। 11 ভাই রাত্রের প্রথম দিকে, সন্ধ্যা হয়, মানে কিছুটা সন্ধ্যা হয় হয় বাপ, চোখে আঙ্গুল দিয়ে কানতে কানতে ওদের পিতার নিকট আইসে, বাবার কাছে আইসা বলতেছে, বাবা, আরে কি কান্না, 11 জন মিল্লা কান্দে, কান্নাকাটি করে, হে আমার বাবা, আমাদের পিতা, আমরা একটা দৌড়ের প্রতিযোগিতা করছিলাম মাঠে, সবাই মিলে একজন আরেকজনের দৌড়াইব, কে কার দিকে দৌড়াইতে পারে। আর ইউসুফকে আমাদের মালপত্রগুলি রাইখা এখানে বসাই দিয়ে গেছিলাম যে তুমি এখানে বসে থাকো, তুমি ছোট মানুষ, তুমি দৌড়াইতে পারবে না, তুমি বসে থাকো, আমরা একটু প্রতিযোগিতা করি, দৌড়ের প্রতিযোগিতা করি। আমরা দৌড়ের প্রতিযোগিতা করলাম, খেলাধুলা শেষ করলাম, তাকে বসাই গেলাম আমাদের মালপত্র পাহারা দেওয়ার জন্য, কাপড় চোপড়ের এখানে বসাই দিয়ে গেলাম। আইসে দেখি সে নাই। কি করছে, এ রক্ত টক্ত পরে আছে, জামা কাপড় টাপড় পরে আছে, নেকড়ে বাঘ আইসা তারে খাইয়ে ফেলাইছে। আমরা দেখিও নাই কখন খাইছে। যে কি কান্নাকাটি শুরু করে দিছে বাবার সামনে, মার সামনে গোড়াগড়ি করে কান্নাকাটি করতেছে যে ইউসুফকে নেকড়ে বাঘ খাইয়ে ফেলাইছে, আমরা তাকে বসায় রেখে গেছিলাম, আমরা খেলতে গেছিলাম, তাকে খেয়ে ফেলাইছে। বাবা আমাদেরকে বিশ্বাস তো করবেন না জানি, কিন্তু তারপর আমরা সত্য কথা বলতেছি, কথা সত্য। আর এই ফাঁকে এরা কি করছে, নবী ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে কিছু ইয়ে টিয়ে ধইরা মিথ্যা রক্ত জামাটার মধ্যে লেপন কইরা বাপের কাছে নিয়ে এসে, এই যে এই যে এই যে শুধু জামাটা পরে রয়েছে, ইউসুফ নাই। এখন ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু আল্লাহর নবী, ইসহাক আলাইহিস সালামের সন্তান ছেলে, তিনি বুঝে ফেলছে না রে বাবা, ঘটনা এটা না, ঘটনা সত্য না, তোমরা এটা কাহিনী সাজায় আনছো, তোমরা কাহিনী বানাইছো, ইউসুফকে বাগে খায় নাই, তোমরা এটা কাহিনী বানিয়ে নিয়ে আসছো। আমার তো আর কিছু করার নাই, আমার ধৈর্যই ধরতে হবে। আমি আল্লাহর দরবারে ধৈর্য ধরে রইলাম, দেখি আল্লাহ কি করে। তোমরা যা বলতেছো সত্য কি মিথ্যা এই ব্যাপারটা আমি আমার আল্লাহর কাছেই বিচার দিলাম, আমার আল্লাহ এটার ফয়সালা করবেন, সাহায্য করবেন। তো আজকে এটুকু, পরবর্তীতে বাকি ঘটনাগুলি আল্লাহ যদি বাঁচায় রাখে বলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।